বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখবো শর্টকাট পদ্ধতিতে ফাংশনের ডোমেন কত নির্ণয় করা যায়। মাত্র পাঁচ সেকেন্ড আমরা নির্ণয় করব। তবে টেকনিকটা আগে দেখে নিই, সূত্রটা আগে দেখে নিই। F of x equal x plus b x plus c. তাহলে ডোমেন নির্ণয় সূত্র কি? আর এটাকে মাইনাসের মধ্যে দেখা যাচ্ছে, আসলে এটা ব্যতীত, তাহলে minus c divided b. Range নির্ণয় সূত্র কি? আর ব্যতীত বা minus a divided b. A উপরে এ এক্স এর সহগ, এক্স এর লবে এক্স এর সহগ আর হরের এক্স এর সহগ। তো এখন আমরা মানটা যদি বসাই দিই, দেখো একটু উদাহরণ দেখি, f of x equal x divided x minus one. তাহলে এখানে এর মান হলো ওয়ান, বির মান হলো ওয়ান, সির মান হলো মাইনাস ওয়ান। তাহলে এটা যদি আমরা বসাই দিই, দেখো ডোমেন কত? আর ব্যতীত second bracket minus c by b. তাহলে সির মান হলো মাইনাস ওয়ান বসাই দিলাম, আর হচ্ছে হলো বির মান কত? ওয়ান। এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসতেছে? মাইনাস মাইনাস প্লাস ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়। এইটি হচ্ছে আমাদের ডোমেনের মান। আশা করি সবাই বুঝতে পারছো। এরকম শর্টকাট নিয়ম পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব।